বিবাহিত মহিলা যখন কাউকে পছন্দ করে তখন সেই ব্যক্তির দিকে বারবার তাকাবে এবং তাকিয়ে চোখটা সরিয়ে নেবে। বারবার সে চোখ দিয়ে আই কন্ট্যাক্ট করবে যাতে সে আকৃষ্ট হয়। সেই ইঙ্গিতটা দেবে সেই পুরুষ মানুষকে যাতে সে আকৃষ্ট হয় এবং তার প্রেমে পড়ে। একজন মেয়ে ছেলে কখনো তার স্বামী থাকতে, সংসার থাকতে কখনো সে পরপুরুষের হাত ধরে না। যতক্ষণ না সে আঘাত পায়, কষ্ট পায়, ততক্ষণ পরপুরুষের হাত ধরতে চায় না। তাই পুরুষ মানুষকে চিন্তা করতে হবে তার স্ত্রীকে যেন কখনো আঘাত না দেয়, কষ্ট না দেয়, সব সময় ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। তার ইঙ্গিত চাওয়া পাওয়া সব মিটিয়ে দিতে হবে। তাহলে স্ত্রী কখনো বাইরে হাত পা বাড়াবে না। কিন্তু মহিলা সেই আবদারগুলো যখন না পায় তখন অটোমেটিক সে বাইরে হাত পা বাড়ায়। তাই পুরুষ মানুষকে দেখলে সেই রকম ধরনের মহিলা আকৃষ্ট হয়, যে দেখে মনে করে যে ওই রকম স্বামী যদি আমার থাকতো তাহলে হয়তো আমার ভালো হতো বা আমি সুখে থাকতে পারতাম। তাই বারবার সে চোখের আই কন্ট্যাক্ট করতে পারে এবং আকর্ষণ করতে পারে যে তাকে বারবার দেখে ইমপ্রেস হয়, আকর্ষণটা বাড়িয়ে নেয়। এবং যার প্রতি সে আকৃষ্ট হয় সে ব্যক্তি যদি খেয়াল করে যে আমার দিকে আকৃষ্ট হচ্ছে, সে যদি একটু খেয়াল করে বা বুঝতে পারে তাহলে ভালো, তা নাহলে সে আবার তাকে বারবার ইঙ্গিত দিতেই থাকবে। এটা হলো এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, যদি সে ব্যক্তিকে সে ইমপ্রেস করতে পারে তাহলে তাকে সে মনের মতন করে তার মনের কথা সব কিছু শেয়ার করবে। তার কথাগুলো সব কিছু সে পুরুষ মানুষকে শেয়ার করবে। যত কষ্ট আছে, ব্যাধি আছে, সব উজাড় করে বলবে। মনের মতন হলে তো কোনো কথাই নাই, সমস্ত কিছু মন প্রাণ উজাড় করে দেবে। বন্ধুরা, ভালোবাসা এমন একটা জিনিস, এমন একটা অনুভূতি যা একবার যার মনে এসে যাবে সে কখনো ছেড়ে থাকতে পারে না। অতিরিক্ত ভালোবাসা যদি হয়ে থাকে তাহলে কখনো ছেড়ে দিয়ে থাকতে পারবে না। যে কোনো পরিস্থিতির মধ্যে হোক না কেন সে ভালোবাসাকে কাছে পেতেই চায়, পেতেই চায়, কখনো দূরে সরিয়ে দিতে পারবে না। তা এই ভালোবাসা চিরস্থায়ী কখনো হয়, কখনো হয়ও না। তাই চেষ্টা করতে হবে ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য, যাতে অশান্তি ঝুটঝামেলা না হয়, সেটাকে নিয়েই যেন সুখে ঘর সংসার করতে পারে। 3 নম্বর হলো অজুহাত দেখিয়ে বারবার সে পুরুষের কাছে যেতে চায়। অজুহাত দেখাবে কোন কারণে সে পুরুষটার কাছে, ভালোবাসার মানুষের কাছে পৌঁছাবে, সেই অজুহাতটা বাড়িতে দেখাবে, না হয় সেই পুরুষ মানুষের কাছে দেখাবে, যে অজুহাত দেখাবে কী কারণের জন্য তার কাছে পৌঁছানো যায়, সেই অজুহাত খুঁজবে কিভাবে পৌঁছানো যাবে, বিভিন্ন কারণ দেখাবে এবং তার কাছে যাওয়ার একটা প্রবণতা প্রকাশ করবে। এতে থেকে বুঝে নিতে হবে তার ভালোবাসাটা কতটা গভীর হচ্ছে এবং কতটা খাঁটি। বন্ধুরা, ভালোবাসা সবসময় কাছে পাওয়ার জন্য মানুষ আকৃষ্ট হয়। ভালোবাসা কখনো দূরে দূরে থাকলে হয় না, ভালোবাসা সবসময় কাছে পাওয়ার চেষ্টা করে। তাই অনেক বন্ধুরা আছে ভালোবাসার ক্ষেত্রে দেখা যায় ছাড়া ছাড়া থাকে, অনেক দূরে দূরে থাকে, থাকলে সত্ত্বেও যতই থাকুক না কেন তবুও তারা কাছে থাকার চেষ্টা করে এবং মন চায় যাতে দুজনেই একসঙ্গে থাকে। 4 নম্বর পয়েন্ট হলো মুখের হাসি। আপনি যে ব্যক্তিকে পছন্দ করেছেন তার মুখের হাসিটা অনেক মিষ্টি হবে আপনার কাছে, সেই বিবাহিত মহিলার কাছে। কখন একটু সেই হাসিটা দেখতে পাবে বা কানে শুনতে পাবে, তখন তার মনে তৃপ্তি হবে। যতক্ষণ না তার কথা শুনবে, যতক্ষণ না তার হাসি চোখে দেখতে পাবে, ততক্ষণ তার তৃপ্তি হবে না। এটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। এবং সেই হাসিতে তার হৃদয় প্রাণ ভরে যাবে। বন্ধুরা, সেই হাসি পাওয়ার জন্য সে বাড়ির একুল ওকুল থেকে চারিদিক থেকে তাকে আকৃষ্ট করার জন্য তাকিয়ে থাকবে এবং দেখতে থাকবে, অপেক্ষা করবে কখন সে ব্যক্তি বাড়ির সামনে দিয়ে যাবে কিংবা তাকে ডাকবে কিংবা তার কাছে আসবে এবং তার কাছ দিয়ে যাবে, সেই হাসিটা দেখার জন্য। হাসিতেই ফাঁসি, হাসি হয়ে গেলে তার খুব শান্তি, হাসিতে মনটা শান্তি হয়ে যায়। তাই হাসি সব সময় হৃদয়কে শান্ত করে, ভালোবাসার মনকে শান্ত করে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ভরসা। বিবাহিত মহিলা যখন সে পুরুষকে অতিরিক্ত ভালোবাসে, সত্যি করে ভালোবেসে তাকে প্রপোজ করেছে এবং তার উপর সম্পূর্ণ নির্ভরশীল, তাকে ভরসা করে, তার হৃদয়ের যতটা কষ্ট, ব্যথা, বেদনা তাকে উজাড় করে বলেছে, তাকে উজাড় করে দিয়েছে এবং তাকে মনের কথা সব ঢেলে বলবে, উজাড় করে দেবে। তার কষ্ট, তার স্বামীর সঙ্গে কি অবস্থা ছিল, সংসারে কি কষ্ট পেয়েছে, এখন বর্তমানের কি অবস্থা চলছে, সব কিছু কথোপকথনের মধ্যে দিয়ে তারা শেয়ার করে এবং এই শেয়ারের মধ্যে দিয়ে তারা আরও কাছে চলে যায়, দুজন দুজনের মধ্যে ঘনিষ্ঠ একটা সম্পর্ক হয়ে যায়। বন্ধুরা, এই যে একে অপরের উপরে ভরসা করে, ভরসা করে তারা একটা সুন্দর জীবন গঠন করে এবং সুন্দর জীবনের সঙ্গে যুক্ত হয়ে যায়। তারা পরবর্তী সময়ে একত্রিত হয় এবং তারা মিল মহব্বত করে একটা পরিবার গঠন করে। প্রিয় বন্ধুরা, আজকে ভালোবাসার যে ইঙ্গিত, যে আচার আচরণ, যে কৌশল, সেটা শুনলাম। এই ভালোবাসা বিভিন্ন ধরনের হয়। স্বামী স্ত্রীর ভালোবাসা, বন্ধুবান্ধবের ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, বাবা মার ভালোবাসা। যে যেরকম ভালোবাসে সে সেরকম ভালোবাসা পায়। তাই ভালোবাসা, আমি এখানে অন্য ভালোবাসার কথা বলেছি, প্রেমিক প্রেমিকার ভালোবাসার কথা আমি এখানে তুলে ধরলাম। তাই বন্ধুরা, এই ভালোবাসাকে মর্যাদা দিতে হলে, ভালোবাসতে হলে নিজের মনকে শক্ত রাখতে হবে। ভালোবাসা কোনো স্থান কাল পাত্র কিছু বোঝে না, কিছু মানে না। যে কোনো অবস্থায় মানুষের মধ্যে ভালোবাসাটা এসে যায়। সেই ভালোবাসাটা যদি পবিত্র হয় তাহলে শেষ পর্যন্ত রক্ষা পায়, আর যদি অপবিত্র হয়ে যায় তাহলে সেই ভালোবাসার মধ্যে নোংরা চলে আসলে কখনো সে ভালোবাসা টিকে থাকে না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর ভালো না লাগলে আর তো কিছু বলার নেই। আর আজকে যারা ভিডিওতে নতুন তারা অতি অবশ্যই ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।